আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar Oman থেকে বলতেছি। আমরা একটু বাইরে গেছিলাম, সেখান থেকে ভিডিওটা ক্যাপচার করছি। একটু দরকারে বাইরে গেছিলাম কেনাকাটা করতে। আর এটা হচ্ছে কুরুম বা রুই মাত্রা এই রাস্তা দিয়ে যেতে হয়। আর এই যে এখানে কাজ চলতেছে, এই রাস্তাটা না অনেক সুন্দর। আসলে ওমানের রাস্তাঘাট বা সব কিছুই খুবই সুন্দর। বিদেশে আসলেও সব কিছুই সবই সুন্দর, মানুষজন কম তো। এরপরে আমরা একটা শপিং মলে ঢুকে গেছি, গিফট শপে। পারিসার জন্য জুতা কিনতে গেছি। আসলে পারিসার জুতা হলো ছিঁড়ে গেছে, তো এর জন্য গেলাম। তো ওর বাবার জন্য কেনার দরকার ছিল, তো পারিসারটা কেনাকাটা করছি, কিনছি, কিন্তু ওর বাবারটা, তারপরে নামিরারটা, আমার শু কেনার হয় নাই। তাড়াতাড়ি আবার বাসায় চলে আসছি। আর মেয়েদের শপিং করা একটু সময় লাগে আর কি, এটা না ওটা, ওটা না ওটা, সাইজে হয় না, কালারে হয় না। এরপরে আমি বাসায় চলে আসছি। বাসায় এসে ডাল রান্না করতেছি, পাতলা ডাল আর পাতলা মাছের ঝোল রান্না করতেছি, কারণ প্রচুর গরম তো, এর মধ্যে অন্য কিছু আর খাইতে ইচ্ছে করতেছে না। আর হচ্ছে এই যে মুড়ি কিনছি, আমাদের বাসায় আমরা প্রচুর মুড়ি খাই, বাংলাদেশি প্রাণের মুড়ি। আর এই মুড়িটা আমি ভালো করে চেলে তারপরে রাখতেছি, কারণ প্রচুর নিচে না প্রচুর তুষ থাকে, ওই যে অনেকগুলো তুষ বের হয়েছে, ওই যে দেখুন, এর জন্য ক্লিন করে রাখতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।